তো দেখতেই পাচ্ছি থ্রেট কালচার চলছে এবং চালানো হচ্ছে। যারা এটা দেখবার দায়িত্বে, যে দিদিটা আজকে আত্মহত্যা করতে যাচ্ছিলেন, সে তো দিব্যি কাজ করে খাচ্ছিলেন, সে তো কারোর থেকে টাকা ধার চেয়ে সংসার চালাচ্ছিলেন এমন নয়। তিনি কি ভুল করেছেন সেটা প্রকাশ্যে কেউ আনলেন না যে উনি কি ভুল করেছেন। তারপরেও ওনাকে তিন মাসের জন্য সাসপেন্ড করা হলো। তিন মাস উনি সাসপেন্ড থাকার পরেও ওনাকে দিয়ে মুচলেখা লেখানো হলো যে উনি কি দোষ করেছেন সেটা না জানার পরেও উনি সেই দোষ স্বীকার করে তাতে সই করলেন। তারপরে তো তাহলে ওনাকে কাজটা দেওয়া উচিত। মানে মানে কি চলছে জানি না, যে সেই দিদিটাকে কাজ দেওয়া হলো না দিনের পর দিন। তার হাজব্যান্ড অসুস্থ, তার বাচ্চা একটা মেয়ে, সে পড়াশুনো করে, তার উপরেই পুরো সংসারটা রয়েছে। ছি, লজ্জা পাওয়া উচিত এই সমস্ত যারা থ্রেট করছেন তাদের। ওনাকে উনি পার্সোনালি নিজের থেকে কয়েকটা কাজ জোগাড় করেছিলেন করবেন বলে, ইভেন সেই কাজটাও করতে দেওয়া হলো না। তো এগুলো ইন্টেনশন ছাড়া কি, এগুলো জোর জুলুম ছাড়া কি? আমি ইন্ডাস্ট্রিতে এসছি অনেক বছর, কিন্তু আমি পাকাপোক্তভাবে কাজ করছি, মানে পুরো আর কি ইন্ডাস্ট্রিতে পড়ে আছি যে এটা থেকে আমার রুটি রুজি হবে সেই ভাবনা থেকে আমি এসেছি দু হাজার তিন সালে। তা সেই সময় একটা গভর্নমেন্ট ছিল, সেই গভর্নমেন্টকে আমি দেখেছি যে কখনো এই শিল্পীদের মধ্যে বা এই মানে এই আমাদের ফ্রেটার্নিটির মধ্যে কখনো রাজনীতি হয়নি। কিন্তু এই বর্তমানে যে সরকার আছে, সেই সরকার আসার পর থেকে আমরা শুরু থেকেই দেখতে পাচ্ছি যে তারা আমাদের এই মানে সংগঠন বলুন, ফেডারেশন বলুন, গিল্ড বলুন, সব কিছুর মধ্যে যেন ওতপ্রোতভাবে কেমন জড়িয়ে গিয়ে একটা সিদ্ধান্ত নিতে শুরু করেছে, যেটার ফল আজকে কত ছবি এখানে হচ্ছে না, এখান থেকে বন্ধ হয়ে যাচ্ছে, বিদেশ থেকে ইউনিট ফিরে আসছে। যারা দায়িত্বে আছেন তারা প্রত্যেকে, আমি কত নাম বলবেন, দায়িত্ব কি একটা মানুষের ওপর আছে নাকি? প্রত্যেকটা মানুষ ওখানে যারা দায়িত্বে আছেন তারা সবাই ওই বড় মাছ ওই ছোট মাছগুলোকে খায়। কথা শোনো ঠিক আছে, কথার বিরুদ্ধে গেছো তো তোমার একদম কাজ বন্ধ। আজকের যা দিদির কথা শুনলাম, কিন্তু কি কারণ সেটা তো দেখানো দরকার ছিল। তারপরে তো তাকে মুচলেখা সইটা করানো উচিত ছিল, তাকে সইও করালেন, তারপরে কাজটাও দিচ্ছেন না। এটা নোংরামি ছাড়া কি আর? আজকে আমি রাজা আছি, আমি যা ইচ্ছা খুশি করে গেলাম, এটা হতে পারে না দিনের পর দিন। আজকে তোমার জোর আছে করে নিচ্ছ, দিন বদলাবে, এই মানুষই বদলে দেবে।
মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস এখন নাকি অনেকে অভিযোগ করছেন তিনি নাকি এই ফেডারেশনের মুখ, তার কথাতেই সব কাজ হয়।
একদম ঠিক, তার কথাতেই তো হয়। যদি তা না হতো তাহলে আজকে এই ঘটনাটা ঘটতে পারতো? ফেডারেশনের মাথায় আছি আমি, সব কিছু খোঁজ রাখবো না, কেন কি হচ্ছে, কাকে সাসপেন্ড করা হচ্ছে, কেন হচ্ছে, এগুলো কৈফিয়ত চাইবো না? অবশ্যই মদত আছে। হয়তো দিদি নিশ্চয়ই কোনো অন্যায়ের প্রতিবাদ করেছিল, এখানে তো অন্যায় প্রতিবাদ করা যায় না, অন্যায় প্রতিবাদ করলেই তার কাজ থেকে তাকে বসে যেতে হবে, অফ হয়ে যেতে হবে। এখন আমরা ফ্রিল্যান্সার, আমাদের কাজ কেউ দেয় না বা আমাদের কাজ আমরাই জোগাড় করি। কিন্তু এটা হতে পারে যে যার কাজ ধরলাম তাকে হয়তো ফোন করে বলে দিল ওনাকে নেবেন না, হ্যাঁ অফ হয়েছে। এই তো কদিন আগেই একটা ছবি ছিল, আজকে আমার ইন্টারভিউ হতে পারতো না যদি আমি কাজটা করতাম। আমাকে যেদিন আউটডোর যাওয়ার কথা, যেদিন সন্ধেবেলা যাওয়ার কথা, সেদিন বিকেলবেলা বলা হচ্ছে রিশিডিউল করে আপনাকে জানানো হবে। আমি বললাম ব্যাপারটা ঠিক বুঝলাম না। তা বলছে যে না, এখন একটু সমস্যা হয়েছে ওই পার্টটা নিতে, আমরা রিশিডিউল করে জানাবো। অথচ আমার আমি যে পার্টটা করছিলাম সেই পার্টটা করার জন্য অন্য লোক গেছে, আমি জানি সেটা। আমি কি সেটা নিয়ে ঝগড়া করব? তাদের কাজ তারা করছে, করুক।
একাধিক অভিযোগের ভিত্তিতেই এই মেয়েটির আজকে এই আত্মহত্যার চেষ্টা করতে হলো, একাধিক থ্রেটের মধ্যে দিয়ে।
হ্যাঁ, এই মানে এই থ্রেট কালচার বন্ধ হোক। সবার কাছে অনুরোধ, আপনারা সবাইকে কাজ করার সুযোগ দিন। কেউ প্রতিবাদ করছে মানেই সে অন্যায় করছে না, কেউ প্রতিবাদ করছে মানেই আপনাদের বিরোধিতা করছে না, আপনাদের ভালো করার জন্য কিন্তু প্রতিবাদটা হয়। সেটা থেকে শুধরে যাওয়া যায়, সেটা থেকে শিক্ষা নিয়ে আরও ভালো কাজ করা যায়, সেটা করা উচিত।
টালিগঞ্জ ইন্ডাস্ট্রি এই যে মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস, তিনি আসলে কে?
আমাদের ফেডারেশনের সর্বেসর্বা, উনি ফেডারেশনটা চালান। এবার সেই সেই কথাটা বলতে গেলে পরিষ্কার টলিউড ইন্ডাস্ট্রিটা ওনার পরিচালনায় চলে। মানে কিছু হলে উনি বলবেন, কিছু না হলে উনিই বলবেন। তাহলে
স্বাধীনতা নেই?
হ্যাঁ, না, স্বাধীনতার বিরুদ্ধে হলেই তখন সেই কথাগুলো বলে, তখনই এই সমস্যাগুলো তৈরি হয়। স্বাধীনতার মানে স্বাধীন দেশে স্বাধীন নাগরিক প্রতিবাদ করবে, এটা তো খুব স্বাভাবিক। কেউ মুখ বুজে থাকে কাজ হারাবার ভয়। আমি আপনাকে বলে দিচ্ছি, ইন্ডাস্ট্রির মানে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক তাদের বক্তব্য আছে, তারা বলতে চায়, কিন্তু কাজ হারাবার ভয়ে তারা কেউ কিছু বলে না।